আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের মাঝে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। স্ক্রিনে যে আপনারা মেডিসিনটি দেখতে পারছেন, এক বক্স ওষুধে মাত্র 20টি ক্যাপসুল থাকে এবং এটি একটি ইউনানি ওষুধ নিশাত রেইনবো। আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব রেইনবো, নিশাত রেইনবো বিস্তারিত। এই ওষুধটি কী জন্য খাবেন, কেন খাবেন এবং কখন খেতে হবে ইত্যাদি সম্পূর্ণ বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। রেইনবো মূলত যাদের গিটার একদমই শক্ত হয় না, বিশেষ মুহূর্তে দেখা যাচ্ছে যে কাজ করার সময় আপনার অল্প অল্প করে পানি বেরিয়ে আসে, তাদের জন্য এই নিশাত রেইনবো গুরুত্বপূর্ণ। কারণ বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছে যে গিটার ঠিক মতো বাজাতে না পারার কারণে আপনি ওনার রমণীকে সুখ দিতে পারছেন না, তাদের জন্য এই রেইনবো গুরুত্বপূর্ণ। এটি আপনি বাজারে যে কোনো ফার্মেসি থেকে সংগ্রহ করতে পারবেন। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছে যে গিটার বাজানোর চাহিদা আছে বা ইচ্ছা করে বাট বাজাতে পারেন না, তাদের জন্য নিশাত রেইনবো বেশ উপকারী। এটি আপনি খাবার ফলে আপনার গিটার চলবে ঘন্টার পর ঘন্টা। এছাড়া এই ওষুধটি আপনি যখনই খাবেন তখন আপনাকে অবশ্যই অবশ্যই একটি গ্যাস্ট্রিকের ঔষধ সেবন করতে হবে। সঙ্গে একটি ক্যাপ 400 mg যদি সেবন করতে পারেন 30 মিনিট পূর্বে, তাহলে দেখবেন আপনি বাঘের বাচ্চার মতো মাঠ কাঁপিয়ে আসতে পারবেন এবং টানা 1 ঘন্টা বা তারও বেশি সময় ইনশাল্লাহ কাজ করতে পারবেন। বর্তমানে দেখা যাচ্ছে বাজারে অনেক ধরনের ওষুধই আসছে, বাট আপনি রেইনবো একটা খেয়ে দেখবেন এর উপকারিতা ও ডোজ। এটি মূলত ওয়ান টাইমের ওষুধ, খাবার পূর্বে অবশ্যই অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।